গাইস দেখতে পাচ্ছেন যে এত সুন্দর বাচ্চাদেরকে খানা খাওয়াইতেছে, খাবার খাওয়াইতেছে, খুব সুন্দর। হুম, মা বাবা তার বাচ্চা সুন্দর। হচ্ছে বোম্বাই ডিমের জন্য রেডি হচ্ছে, ডিমের জন্য রেডি হবে। বাচ্চা ছিল, জমা করে খেয়ে ফেলছি, ডিমের জন্য রেডি হচ্ছে। হ্যালো গাইস, এটা হচ্ছে চিলা, এটা বেবি, আবার ডিম নিয়ে বসে আছে, সুন্দর। এটা হচ্ছে ভালোবাসার কবুতর, আমার রাজা বাদশা মিলি। দেখেন কালার, চোখ, কোয়ালিটি, বাচ্চা নিয়ে আছে দেখার মতো। যা ভালোবাসার কবুতর তো খুব শখের কবুতর এগুলা। দেখেন মায়ে বাচ্চাদেরকে খাওয়াচ্ছে, এর চেয়ে আর ভালোবাসা কি আছে, দেখলেই ভালো লাগে। দেখেন লাল গিয়ারে কোয়ালিটি। এটা হচ্ছে বাচ্চার বাবা। এটা হচ্ছে সবজি রেসার, ডিম নিয়ে বসে আছে, বাচ্চা ছিল, সেল করে দেওয়া হয়েছে। সবজি রেসার, এটা নর, এটা মাদি, ডিম নিয়ে বসে আছে। এডাল এক জোড়া বাচ্চা, গররা এডাল এক জোড়া বাচ্চা। হচ্ছে আমার ভালোবাসার কবুতর, শখের কবুতর, যার তুলনা হয় না, কোয়ালিটি সেই। খুব আমার আদরের একটা নর, যেটা আমি মানে এখনো মাদি পাই নাই, মাদি দিয়ে জোর দিতে পারি নাই। খুব শখের, ডাক কোয়ালিটি ফাটাফাটি। গাইস আমার কোয়েল পাখিগুলা দেখেন, ডিম চোদ্দ পিস কোয়েল পাখি আছে, চোদ্দ পিসে ডিম। দেখেন অনেকগুলা ডিম পেরেছে, বুঝছেন? অনেকগুলা। রাত্রেবেলা তো ডিমগুলা দেখা যাচ্ছে না, অনেকগুলা ডিম পেরেছে। সবাই দোয়া করবেন তাদের জন্য। ওই পাশে দুইটা মুরগিও আছে।